নারী জাতি অর্থাৎ মা জাতি বিশ্বের এমন এক অমূল্য সম্পদ, কারণ ভগবান যদি এই বিশ্বকে সৃষ্টি করে থাকে, তাহলে সেই ভগবানের সৃষ্টি বিশ্বকে আগিয়ে নিয়ে যাচ্ছে কেবলমাত্র মা জাতি। সেই জন্য মা জাতির স্থান আমার কাছে ভগবানের পরে। সেই জন্য সবাইকে বলছি, মা জাতিকে কেউ ভুলেও অবহেলা, অপমান, অসম্মান করো না। আর যদি করো, তাহলে তার যে কি পরিণতি হতে পারে, রামায়ণের রাবণ এবং মহাভারতের দুর্যোধনের কথা একবার অন্তত স্মরণ করে নিও। সেই জন্য সবাইকে আবার বলছি, মা জাতিকে সম্মান করো এবং মা জাতিকে যত্ন করো, যেমন একটা শিশুকে যত্ন করা হয়। জয় শ্রীকৃষ্ণ।